নমস্কার বন্ধুরা, Career Dot Com তোমাদের অনেক অভিনন্দন জানাই। বন্ধুরা, পিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং যার লাস্ট ডেট কী হয়েছে উনত্রিশ তারিখ, তার যে পরীক্ষা এক্সাম, সেই এক্সামের ডেট কিন্তু প্রকাশিত করলো পিএসসি। তো আমরা সম্পূর্ণ তথ্যই তোমাদের দেবো আজকে ভিডিওটির মাধ্যমে, কবে তোমাদের পরীক্ষা হবে, সাবজেক্ট কী কী থাকছে, কীরকম পরীক্ষা থাক প্রশ্ন থাকবে, সব তথ্যই পাবে আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য দেখে নিই। তো বন্ধুরা, রাজ্যের যে ক্লার্কশিপ পোস্টের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে চৌঠা ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে এবং যার এক্সাম মানে অ্যাপ্লিকেশন শেষ হয়েছে তারই কিন্তু একটা নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে নতুনভাবে। সেখানে কিন্তু বলা হয়েছে কবে থেকে আবেদন পরীক্ষা যে করেছিলাম আমরা তাদের তার যে রিক্রুটমেন্ট যে প্রথম পর্যায়ের পরীক্ষা সেটা কবে হবে। তো দেখতে পাচ্ছ অনলাইনে আবেদনপত্র জমা পড়েছে চল্লিশ লাখ আবেদনপত্র জমা পড়েছে এবং তুলনামূলকভাবে যথেষ্ট বেশি এবছর যে রিক্রুটমেন্ট তার, এবং ভ্যাকান্সি তোমাদের থাকবে চার হাজারের কাছাকাছি। এখানে ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এখানে এখান থেকে পরিষ্কার তোমাদের দেখানো হয়েছে যে এক্সাম কোথায় কবে হবে না হবে সেগুলো কিন্তু এখানে বেশ খরচ করেছে। দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে তো কলকাতায় কিন্তু জুন মাসের থেকে কিন্তু এই তোমাদের এক্সাম হবে, ঠিক আছে। জুন মাসের মধ্যে কিন্তু তোমাদের এক্সাম হবে, জুন মাসে হতে পারে তেমনটা কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। এবং প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কিন্তু তোমাদের এক্সাম সেন্টার থাকবে। চলে আসবে এরপর ডিটেলস, আমরা এখানে কীভাবে পরীক্ষা নেওয়া হবে সেগুলো তোমাকে দেখানোর চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছ এখানে ক্লার্কশিপ, উল্লেখ্য ক্লার্কশিপ নিয়োগ পরীক্ষাটি দুটি ধাপে আয়োজিত হয়। প্রথম পর্যায়ে প্রিলিমিনারি পরীক্ষা হয় একশো নম্বরের এমসিকিউ ভিত্তিতে, যে দ্বিতীয় পরীক্ষা হয় একশো নম্বরের হচ্ছে এবং মেন পরীক্ষা হয় একশো নম্বরের বিশ্লেষণ ভিত্তিতে। প্রিলি পরীক্ষা নব্বই মিনিটের হবে এবং অন্যদিকে মেন পরীক্ষা সময়সীমা থাকবে ষাট মিনিট, ঠিক আছে। যেহেতু হাতে হাতে পর্যাপ্ত সময় আছে তাই ভালোভাবে প্রস্তুতি নিলে কিন্তু তোমরা এই চাকরি কোয়ালিফাই করতে পারবে। তো এখানে দেখো তোমাদের সাবজেক্ট তোমাদের কী থাকছে, তোমাদের সাবজেক্ট থাকবে তোমাদের মাধ্যমিক লেভেলে তোমাদের পরীক্ষা থাকবে এবং যার পুরো ডিটেলস মানে যাকে বলা হয় সিলেবাস সেটাকে কিন্তু তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে। পিএসসির যে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছিল তাতে কিন্তু পুরো এক্সাম প্যাটার্ন দেওয়া হয়েছে, কীভাবে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে এবং তার সাথে সিলেবাস কী আছে সেগুলো সব দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই সিলেবাস ডাউনলোড করে নেবে এবং নিয়ে প্রস্তুতি নিতে পারবে। তো তোমাদের বলে দিলাম জুন মাস নাগাদ কিন্তু তোমাদের এই পরীক্ষা আয়োজিত হতে চলেছে। তো তোমরা যারা অ্যাপ্লিকেশন করে তার প্রস্তুতি নিতে শুরু করো এবং আমরা নোটসপত্র যদি কোনো কোনো পাই তখন আমাদের WhatsApp Group বা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তোমরা টেলিগ্রাম গ্রুপ অথবা WhatsApp Group কিন্তু তোমরা জয়েন করে থাকো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।